পাঠ করছি আমার নিজের লেখা কবিতা নীল আকাশ। প্রগাঢ় অন্ধকার। ক্ষয়িষ্ণু অনুভূতিগুলো প্রগাঢ় অন্ধকারে নিমজ্জিত, অথচ অনুভূতির নামে ব্যক্তি, সমাজ, মনুষত্ব লুন্ঠিত। হায়নার হাসির মতো ধারালো কুৎসিত রূপ তারা ঢেকে চলেছে বারবার, যখন ৫২, ৬৬, ৬৯, ৭১ কিংবা ৭৫-এর অক্ষরগুলো মুছে দিতে তারা বদ্ধপরিকর। আমার ধমনীর শোণিত ধারা শানিত হয়ে হয় স্ফুলিঙ্গ, কানে বাজে বজ্রকণ্ঠ। বিক্ষিপ্ত কিছু শব্দের বহু অব্দ অপেক্ষা, অতঃপর বিস্ফোরিত হয়ে আঘাত করে প্রতিটি দুয়ার। অবুঝ ফিরে পায় চেতনা, দেখে শৃঙ্খলিত জীবনের বেদনা চোখের পাতায়। মুষ্টিবদ্ধ হাত, বেয়নেট বাঁধা রাইফেল থাকে শিয়রে, তবু বিতাড়িত শকুন চোখ রাখে এদেশ পরে। শকুনের আনাগোনা আজ আমার পতাকা ঘিরে, বিভৎস প্রেতাত্মার উদ্দাম নৃত্য আমার স্বপ্ন জুড়ে। জেগে দেখি দাউ দাউ জ্বলছে আমার ইতিহাস। আমি দায়বদ্ধ ফিরিয়ে দিতে তোমার নীল আকাশ।